আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমাদের Frillback Lovers B D পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা এখানে আপনাদের সামনে একটা মেল আর একটা ফিমেল নিয়ে উপস্থিত হয়েছি। তো আসলে এটা আমাদের সোল্ড আউট, আর আমরা বিক্রি করে দিয়েছি এক বাইক ভাইয়ের কাছে। তো তাকে ডেলিভারি দেবো, তো চিন্তা করলাম তার আগে আপনাদের সাথে যদি একটু শেয়ার করা যায়, সেই উপলক্ষে আসলে আপনাদের কাছে শেয়ার করা। তো সো আমরা কীভাবে বাইকে দিচ্ছি, কীভাবে কার্টুনে দিচ্ছি, ওগুলো সহ সবগুলো আপনাদেরকে দেখাবো। সো এখানে যে আমাদের ব্লু বার আছে, যে ব্লু বার দেখা যাচ্ছে একটা কবুতর, সেটা হচ্ছে আমাদের মেল বার্ড। এই ব্লু বার মেল বার্ডটা আমরা এক বাইকের কাছে বিক্রি করেছি, পাশাপাশি আমরা এক বাইকে দিচ্ছি আর কি। আর যেটা সাদা কালো মিশ্রিত দেখা যাচ্ছে সেটা হচ্ছে আসলে আমাদের ওর ব্লাড লাইন হচ্ছে রেড, তো রেড থেকে আসা ওর একটা ফিমেল। তো সো আমরা আশা করতেছি ওর থেকে বাচ্চাও রেড আসবে। তো সো যে ভাই নিচ্ছেন উনি বলছেন যে ওনার সাথে রেড নর আছে, তো উনি নিয়ে দেখবেন বাচ্চা কেমন আছে, কেমন আসে। তো সো আর একটা ব্লুবার নর নিয়েছেন আমাদের থেকে। তো সো আমরা ভাইয়ের জন্য দোয়া রাখি এবং আন্তরিকতা রাখি, এবং ভাইয়ের যে ইচ্ছা আল্লাহ তাআলা যেন তা পূরণ করে। তো মাদিটা এখন সাত পরে আছে আর তিন পর বাকি আছে, তারপরে মাদিটা আল্লাহর রহমতে নিউ মডেল হয়ে যাবে। আর যেটা আমাদের নর দেখতেছেন ব্লুবার নর সাথে মাশাআল্লাহ এক হাত, এই যে আমরা কার্টুনে নিয়ে এসেছি। তো সো যদি কার্টুনে দেখেন মাশাআল্লাহ দিলে অসাধারণ লাগতেছে, সুন্দর লাগতেছে খুব। সো আসলে ওটাকে ওটার এক সাইড মানে ফিমেল যেটা আছে ওটার এক সাইড খুব সাদা, মানে আপনার পাখার দুই অংশ খুব সাদা। তো আমি ওটাকে দেখলাম খুব ভালো লাগে সাদা, তো তো আমি সাদা পরি বলি। আমার সাদা পরিটা চলে যাচ্ছে, সেটা আসলে আমার কাছে খুব খারাপ লাগতেছে। কি করার, ভাই চাইছে সেজন্য দিলাম। তো আপনারা যারা আমাদের ভিডিও আমাদের পেজ থেকে দেখেন তারা অবশ্যই আমাদের Frillback Lovers B D পেজটাকে ফলো দিবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব দিবেন। তো এই যে একটু যদি আলোর মধ্যে আনি, যদি আমরা যদি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে আমাদের মেল বারটা অর্থাৎ ব্লু বার নটটা যদি আপনারা দেখেন একদম এক হাতটা আপনার মানে কি বক্সে হচ্ছে না, ওর লেজটা বক্সের সাথে কি আছে লেগে আছে, অথবা বক্সগুলো কত বড়, অনেক জায়গায় খালি, তারপরেও ও বক্সে কি হচ্ছে না, আনতেছে না, এই হলো অবস্থা। তো যাক, সব কিছুই আল্লাহ তাআলার নিয়ামত, আসলে আল্লাহ তাআলা এই সব কিছু পারেন, উনি সব কিছু কুদরত রাখেন। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। তো আজকের মতো এতটুকুই, দোয়া রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।